মানব ইতিহাসে কোনো জাহিলিয়তের যুগ, জাহিলিয়ত মানে কি? জাহিলিয়ত অর্থ হলো এলমে ওহির আলো থেকে বঞ্চিত যে সমাজ, যে গোষ্ঠী, যারা, যে বা যারা, তারাই জাহিলিয়ত, তারাই জাহিলিয়ত। এলমে ওহি থেকে বঞ্চিত, সেটাই জাহিলিয়ত। সেটা পুরানো জাহিলিয়ত আর নব্য জাহিলিয়ত। বললাম না সূক্ষ্ম জুলুম, সূক্ষ্ম জুলুমগুলোর মধ্যে এটা একটা। এখন পশ্চিমা সভ্যতার এই আগে থেকে আছে এই দেশে, এখন আরো অনেক কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে। সেটা হলো সমকামিতার নতুন নতুন রূপ, ট্রান্সজেন্ডার, কি বলে কি LGBT নাকি, হ্যাঁ, কত প্রকার মেয়েদেরকে ছেলেদেরকে নষ্ট করার জন্য পশ্চিমা সভ্যতা থেকে এখানে আনা হচ্ছে। মনে হয় যেন মুসলিম উম্মত ফকির, নাউজুবিল্লাহ। মুসলিম উম্মতের কাছে যেই আল্লাহর হেদায়েত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, ওটা থেকে দূরে সরানোর জন্য এমনি তো জাহিলিয়তের অভাব নাই দেশেই, আরো আমদানি করা হচ্ছে। আল্লাহ তাআলা যারা আমদানি করছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। তো কোন জাহিলিয়তের যুগে নারীরা এত মজলুম হয় নাই যত মজলুম এই নব্য জাহিলিয়তের যুগে হয়েছে। এটা একটা বাস্তবতা। কিন্তু এই জুলুম হলো সূক্ষ্ম জুলুম। পশ্চিমাদের জুলুম হলো ওমা বাতান, মা জহরা মিনহা ওমা বাতান, মা বাতানা, সূক্ষ্ম জুলুম। আর এখানে আমাদেরকে যেটা বেশি ব্যথিত করেছে, যেটার জন্য আমরা শুরু, স্থূল জুলুম, দোনো জুলুমের থেকেই নাজাত দেওয়া জরুরি মেয়েদেরকে, নারীদেরকে। স্থূল জুলুম, স্থূল জুলুম, এসব জুলুমের এলাজের জন্যই ইনসাফ ফাউন্ডেশন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা, এটা তো মাত্র এখন শুরু, শুরুর আন্দাজটাও আমরা প্রবন্ধ থেকে এবং মৌলানা আব্দুল গফফার সাহেবের বয়ান থেকে, সভাপতি সাহেবের বয়ান থেকে কিছু আন্দাজ করেছি আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আমরা অনেক উজ্জ্বল ভবিষ্যতের আশা করি ইনশাআল্লাহ। তো ও কথাটা আমার পুরো হয় না, আমি বলতেছিলাম ইসলাম তো শিখা হলো আতি কুল্লি যী হাক্কিন হাক্কাহু, আতি কুল্লা যী হাক্কিন হাক্কাহু। এটা তথাকথিত এই জাহিলি সভ্যতা, পুরানো জাহিলি সভ্যতা হোক আর নতুন জাহিলি সভ্যতা হোক, তাদের মতো না যে একতরফা কথা বলবে, একতরফা কথা মানে একদিকের কথা। আপনার নারীর অধিকার, পুরুষ কি জোর করছে? পুরুষের অধিকার নেই? শ্রমিকের অধিকার, শ্রমিক কি, মালিক কি দোষ করছে? মালিকের অধিকার নেই? এটা খুব দেখবেন আপনি, অধিকার কিন্তু সবার আছে। আল্লাহর মাখলুক, মানুষের মধ্যে যত শ্রেণী, যত স্তর, সবার হক দিয়েছে আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, আতি কুল্লাযী হাক্কিন হাক্কাহু, প্রত্যেক হকওয়ালাকে তার হক দাও, দেওয়ার ব্যবস্থা করো, চিন্তা করো, ফিকির করো, মেহনত করো। তো এটা তো একটা নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য এই সংস্থা। এরকম আরো যেখানে যেখানে যত বিষয় অধিকার, যে ছাত্রদের অধিকার, কওমি মাদ্রাসার ছাত্র বলেন আর মাদ্রাসার ছাত্র বলেন, ছাত্রদের অধিকার, ছাত্রীদের অধিকার, অনেক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কিভাবে? অনেকভাবে। আমি একটা শুধু বলি, যেটা হয়তো আমার মুখে শুনলে আপনাদের কাছে তাজ্জুব লাগতে পারে। সেটা হলো এই যে ছাত্রদেরকে যে রাজনীতিতে ব্যবহার করা হয়, এটা ছাত্রদের উপরে জুলুম। কলেজ ভার্সিটির ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা হয় না? হ্যাঁ, প্রত্যেক দলের ছাত্রদল আছে, প্রত্যেক দলের ছাত্রদল। কেন? এটা জুলুম, এটা জুলুম। এমনকি এই ইসলামী দলগুলোর মধ্যেও তারা ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে অনেক ক্ষেত্রে, অন্যায় এটা। ঠিক যত রাজনৈতিক দল আছে, জেনারেলগুলো, তারা ছাত্রদেরকে, কলেজ ভার্সিটির স্কুলের ছাত্রদেরকে যে ব্যবহার করছে, এটা তাদের উপরে জুলুম। ছাত্রদের সব লাইনের ছাত্র, এলমে দ্বীন আর জাগতিক জ্ঞান বিজ্ঞানের ছাত্র, সবাই ছাত্র। বাকি তলেবে ইলম, মাদ্রাসার ছাত্র, ইলমের তলেবে ইলম, তাদের সাথে কারো তুলনা হয় না, এটা স্পষ্ট কথা। কিন্তু ওরাও সমাজের অংশ এবং ওরাও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে জাগতিক জ্ঞান বিজ্ঞানের যারা। সেই জ্ঞান বিজ্ঞানকে নাস্তিকতা এবং অনইসলামিক পদ্ধতিতে মুসলিম দেশে পড়ানো, সেটা বিশাল জুলুম, কঠিন জুলুম। ওই জুলুম থেকে ছাত্রদেরকে রক্ষা করতে হবে। আমি ছোট্ট জুলুমটা বললাম যে ওদেরকে দলীয় রাজনীতিতে জড়িয়ে দেওয়া, এই রাস্তা বন্ধ করা জরুরি। তো এরকম অনেক জায়গায় হক লঙ্ঘিত হচ্ছে। প্রত্যেক হক প্রতিষ্ঠার জন্যই এরকম সংস্থা দরকার। সেজন্য আজকে যে খালি আমরা এক ধরনের কথা শুনেছি, নারী নির্যাতন, নারী নির্যাতন, এক ধরনের কথা শোনার কারণ হলো আজকে তো এটাই আলোচ্য বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমি বেশি বলবো না, আর দুইটা কথা বলি শেষ করছি। ও, আরেক কথা আমাদেরকে ডক্টর হিজবুল্লাহ সাহেব বললেন যে আমি প্রসঙ্গটা ভুলে গিয়েছি, আপনি একটু বলেন।
সময়ের চান্দা দিতে হবে। সময়ের চান্দা, যেটা এই দুই মুরব্বী বলে গিয়েছেন, বিশেষ করে ডক্টর লুৎফুল কবির সাহেব বলেছেন, সময়ের চাঁদা দিতে হবে সবাইকে। যে পরিবারের লোকজনকে আশ্বস্ত করার জন্য, বোঝার জন্য, সুন্দর ভাবে মিলিয়ে দেওয়ার জন্য যেমন লোক দরকার, কোথাও দরকার হবে একজন আলেমের, কোথাও দরকার হবে একজন বুজুর্গের, কোথাও কোথাও দরকার হবে ওনার মতো প্রফেসরের, যেখানে যার দরকার সেখানে এই সময় পেশ করার জন্য একটা তালিকা থাকতে হবে। ইনসাফের দপ্তরে তালিকা থাকবে, বিভিন্ন জনের নাম লেখাবেন যে আমি যদি কারোর সাথে কাউন্সিলিং করতে হয় সেখানে এই সময় দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। এভাবে আবার সেটার জন্য নিজেকেও প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি যে সময় দিব ওই সময়টা কিভাবে কাজে লাগাবো, আমি কিভাবে পেশ করব দিনের দাওয়াতটা, মুসালাহাতের দাওয়াতটা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে গেছেন, মুসালাহাত মিলিয়ে দেওয়া, মনগুলো মিলিয়ে দেওয়া, মন যখন আলাদা হয়ে যায়, দুইমুখী হয়ে যায়, হ্যাঁ, এক মনকে আরেক মনের মুখী করে দেওয়া, মিলিয়ে দেওয়া, এটা অনেক বড় ইবাদত, কিন্তু এটার ব্যাপারে আমাদের মধ্যে অবহেলা পাওয়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে গেছেন এ কথা। তো সেই ওটার জন্য সময়ের চান্দা চাচ্ছি আমি। আর একটা হলো, এই প্রবন্ধে একটা হাদিস ছিল, আমার মনে হয় ওটা সনদে একটু দুর্বলতা, সনদের সব দুর্বলতার কারণে বর্ণনা জয়ীফ হয় না। তো সনদের কোনো দুর্বলতার কারণে ওখানে তো উলুমুল হাদিসের হুজুররা আছেন, জামিয়াতুল উলুম, ওনারা হয়তো হজব করে দিয়েছেন কিনা রেওয়ায়াতটা। সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিবরিল আলাইহিস সালাম আমাকে বারবার সতর্ক করেছেন, ওসিয়ত করেছেন, তাম্বি করেছেন। হাত্তা জানান্তু আন্নাহু সাইয়ুহারিমুত তালাক। এটা জারের ব্যাপারে তো হাদিস আছে মশহুর, ওটা সহিহ হাদিস সবাই জানে, সহিহ সনদ প্রসিদ্ধ প্রতিবেশীর ব্যাপারে, কিন্তু এটা কম আলোচিত বা অনালোচিত। যে এত বলেছেন জিবরিল আলাইহিস সালাম আমাকে যে স্ত্রীদের প্রতি, নারীদের প্রতি যত্নবান হও, যত্নবান হও, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত্নবান আছেন 100 ভাগের 100 ভাগ, সবাইকে যত্নবান হওয়ার জন্য বলতে থাকা। এমনকি আমার মনে হলো কি তালাককে নিষেধ করে দেওয়া হয় নাকি? এর মানে তালাক নিষেধ হয়ে গেছে তা না, নিষেধ হয় নাই। যেরকম প্রতিবেশীকে তো আর ওয়ারিস বানানো হয় নাই, ওয়ারিস না সে, মানে উত্তরাধিকারও ওয়ারিস না।
এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ওই হাদিস তো আমরা সবাই শুনেছি, ওই হাদিস আমরা সবাই শুনেছি যে আবগাজুল হালালি ইলাল্লাহি আত-তালাক। হ্যাঁ, হালালের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দ হলো কি? তালাক। তালাক হালাল, কিন্তু সবচেয়ে অপছন্দ এটা আল্লাহর কাছে। এই যে হালাল, কখন হালাল? যদি তালাকের মধ্যে জুলুম না থাকে। তালাকের সঙ্গে যদি জুলুম যুক্ত হয়, তাহলে জুলুম হালাল হওয়ার জন্য যে শর্ত, সেই শর্তে হালাল হবে। নয়তোবা তালাক দিলে হয়ে যাবে, দিলে হয়ে যাওয়া এক জিনিস, আর ন্যায়ভাবে তরিকা মতে হওয়া এটা আরেক জিনিস। সেজন্য ইনসাফের মধ্যে যে তালাকের বিষয়টাকে গুরুত্বের সাথে নেওয়া হয়েছে, এটা আগে থেকে উনি বলেছেন যে কোর্স করতে হয়, ডক্টর সাহেব, হিজবুল্লাহ সাহেব। আমাকে কয়দিন আগে লাহোরের এক মামলা, ওই দিন উত্তরাতে মজলিস হচ্ছিল, দিন লাহোরের একজন মেহমান ছিলেন, উনি আমাকে বললেন যে ওখানে ওইরকম ফিকির চলছে, তো তারা এই বিয়ের যখন সংবাদ পায় কিছু মানুষের বিয়ে ঠিক হচ্ছে, হয়েছে, তো তারা মহিলাদেরকে আলাদা, ওই ছেলেদেরকে আলাদা বিভিন্ন কোর্সের।